আমার এত বড় ক্ষতি কেন করলো তোমরা? আমার এত বড় ক্ষতি কেন করলো? আমার স্বামীর চিরতরে শোয়াই দিল, ওরা কোনো মানুষ না। আমার স্বামীর লুলা লাগড়া করে দিত, তারপর আমরা এত বড় কষ্ট পাইতাম না। চিরতরে তারে ঘুম পাড়াই দিল, চিরতরে। আমি কি করব? চাঁদাবাজি বলতে যেমন মানে ব্যবসায়ী ওনার কাছ থেকে গেছে, চাঁদাবাজিটা কমই ছিল, কিন্তু যে ব্যবসাটা উনি করতেছে, ওনারে বলতেছে যে মাসে মাসে টাকা দিতে হইব, তুমি একা একই ব্যবসা এতটা করবা কি লেগা। ব্যবসায়ী সূত্রটা বেশি ছিল, দ্বন্দ্বটা।
তারা কি ব্যবসা দাবি করছিল না চাঁদা দাবি করছিল? হয় ব্যবসা ঘর দাও, নাহলে আমাদেরকে মাসিক চাঁদা দাও, কোনটা ছিল মূলত?
হ্যাঁ হ্যাঁ, বলছে যে ব্যবসায়ী এই টাকা দেবা নাহলে মাসে মাসে 2 লাখ টাকা করে চাঁদা দিতে হইব, যে কোনো একটা মানতে হইব ওনারা বলছিল, কিন্তু আমি কোনোটাই মানবো না, এটাই ছিল ওনার এই কথা।
এই চাঁদা এইটা কি ব্যবসাটা কি মেয়েকে ইভটিজিং করার বাধা দেওয়ার ক্ষেত্রে তারা আপনার ছেলের স্বামীর উপরে চড়াও হয়েছে কিনা, এবং তখন ব্যবসা নিয়ে টানাটানি শুরু করছে, এই মূলত এই ঘটনা কি দেয়?
তাহলে ব্যবসার দ্বন্দ্বটার জন্য এটা ওর সাথে তৈরি হয়েছে। হ্যাঁ, ব্যবসা নিয়ে টানাটানি গেছে। মূলত ঘটনাটা ব্যবসায়ী আগে ছিল, কিন্তু যখন আমার মেয়ের এইসব কথাবার্তা বলছে, ওটা হলো জাস্ট ওটা একটা ফর্মালিটি দেখাইছে যে মেয়ের কিছু করার জন্য মারামারি করছে। আসলে ওনার আগে থেকে ওনারা বিক্ষোভ হয়ে রয়েছে, মানে ওনার প্রতি।
আপনার স্বামীর সাথে তো এরা রাজনৈতিকভাবে এবং ভাঙাড়ি ব্যবসায় একে একে অপরের সাথে বন্ধুত্ব সম্পর্ক, কিন্তু ব্যবসায়িক দ্বন্দ্ব নিয়ে শুরু হয় কবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো। ব্যবসায়ী দ্বন্দ্ব তো মানে উনি তো রেগুলারলি 5 বছর ধরে কন্টিনিউ ব্যবসাটা করতেছে। এই কিছুদিন দেওয়ার মানে 3-4 মাস ধরে ওনার প্রতি বহুত আক্ষেপ হয়ে রয়েছে, মানে এটা নেওয়ার জন্য ওনারে অনেক চাপ দিতেছে এটা করার জন্য।
হঠাৎ করে তারা আপনার স্বামীর উপরে চড়াও হলে কেন?
ও কি জানাইছে প্রশাসন টশাসন কোথাও জানাইছে?
না, উনি কারো কিছু জানাই নাই, উনি কিছু আগে কোনো চিঠি করে না, উনি শুধু ওনাদের সাথে মিটমাট করতে চাইছে, মানে একসাথে বৈশা।
কোনো জিডি টিডি করছে যে এরকম আমার ডিস্টার্ব করে?
উনি কোনো কাগজ কলমে কোথাও জিটিও করে নাই, কিছু করে না, ওনাদের সাথে বসে করতে চাইছে,
ওরে বন্ধু বান্ধব আর পোলাপানি সবাই
আসলে এই যে
ঠিক আছে।
পরিচিত ছিল।
মাহিনের বাসায় নাকি এই যে ঈশা আপনার হাজবেন্ডের আসাও যাওয়া ছিল বা ভাতও খাইতো, এরকম সম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ, একবার ক্লোজ বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব ভালোই সম্পর্কে ছিল, কিন্তু ওনারা এখন ওনার প্রতি এতটা বিক্ষোভ হয়ে গেছে যে ওনাদের সাথে মানে আমার হাজবেন্ডের ব্যবসাটা এখন করতে দেবো না, ওনারাও থেকে চাঁদা চায়, টাকা চায়, ঠিক আছে। আগে ভালো সম্পর্ক ছিল, এখন বন্ধুর মতন খাওয়া দাওয়া করতে যাইতো, কিন্তু যেহেতু আমার স্বামী একটু ভালো প্রতিষ্ঠানে যাইতেছে তখন ওনাদের চোখ পড়ে গেছে, এর জন্য ওনারা হচ্ছে যে আমার একটু
আমরা আর একটা বিষয় আমাদের কাছে তথ্য এসেছে যে পলাশ নামের এক জনার অধীনে আপনার হাজবেন্ড একসময় চাকরি করতো, তারপর থেকে তিনি গেল 4 বছর আগে আর কি আলাদা হয়েছেন এবং নিজে ব্যবসা শুরু করছেন।
চাকরি করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বিষয়ে উনি অনেক ভালো ছিল।
আসলে এই বিষয়ে আমাদের একটু বলেন তো।
উনি মানে ওনার কাছে আমার হাজবেন্ড আগে চাকরি করতো, এক এক জায়গায় যে ওনার মানে তখন থেকে শিখার পরে উনি বলছে যে তুমি ভাই যে একটা ব্যবসা নিতে, উনি বলছে যে ভাই আমি নিজে ব্যবসা করবো।
এই শিখাইছে ব্যবসা প্রতিষ্ঠাতে, এই শিখাইছে।
হ্যাঁ, ওনার কাছ থেকেই মানে হ্যাঁ শিখা, হ্যাঁ ওখান থেকে তো উনিও বলছে যে যাও তুমি যখন ব্যবসা করতে চাও করো, আমি যেটুকু পারি তোমায় সাহায্য করবো।
শিখে আসছে।
তখন কিছু দিছে পরে উনি নিজে এই যে দোকান নিতেছে বা করতেছে, তখন থেকে একটু একটু করে উনি উপরে উঠছে, উনি অনেক হেল্প করছে ওনারে।
আচ্ছা একটু বলি যে ও তো আমানুল্লাহ আমানের সমর্থনে বিএনপির সঙ্গে জড়িত ছোটবেলা থেকে, যেহেতু কেরানীগঞ্জে থাকে, ওর বোন ওর আমানুল্লাহ আমানকে ভোট দিছে।
জি। হ্যাঁ, বিএনপি। হ্যাঁ, জি।
এবং গত 17 বছরে রাজনীতিতে ছিল না বিভিন্ন কারণে। 5ই আগস্টের পরে রাজনীতির সমর্থনে বিভিন্ন সভা সমাবেশে যাওয়া শুরু করে এবং এদের সাথে সম্পৃক্ততা কিন্তু বাড়ে।
জি।
এরাও তো ভাঙ্গারি ব্যবসায়ী।
হ্যাঁ।
কিন্তু এই ভাঙ্গারি ব্যবসায়ী থাকার পরেও আপনার স্বামীর ব্যবসায় চাঁদা দাবি করলো কেন, না মালিকানা দাবি করছে, কোনটি হবে মূলত?
চাঁদাবাজি বলতে যেমন মানে ব্যবসায়ী ওনার কাছ থেকে গেছে, চাঁদাবাজিটা কমই ছিল, কিন্তু যে ব্যবসাটা উনি করতেছে ওনারে বলতেছে যে মাসে মাসে টাকা দিতে হইব, তুমি একা একাই ব্যবসা এতটা করবা কি লেগা, ব্যবসায়ী সূত্রটা বেশি ছিল দ্বন্দ্বটা।
তারা কি ব্যবসা দাবি করছিল না চাঁদা দাবি করছিল? হয় ব্যবসা ঘর দাও, নাহলে আমাদেরকে মাসিক চাঁদা দাও, কোনটা ছিল মূলত?
হ্যাঁ হ্যাঁ, বলছে যে ব্যবসায়ী এই টাকা দেবা নাহলে মাসে মাসে 2 লাখ টাকা করে চাঁদা দিতে হইব, যে কোনো একটা মানতে হইব ওনারা বলছিল, কিন্তু আমি কোনোটাই মানবো না, এটাই ছিল ওনার এই কথা।
এই চাঁদা।